আন্দামান ঘোরা নিয়ে তোমাদের অনেক প্রশ্ন, দিদি কত টাকা খরচ পড়েছে, কোথায় গিয়ে তোমরা এত ভালো সি ফুড খেয়েছো, সবটাই আজকে এই ভিডিওটাতে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ একটু দেরি হয়ে গেল, কিন্তু আজকে তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আন্দামান যাওয়ার জন্য আমাদের ফ্লাইট ছিল ভোর সাড়ে পাঁচটার সময়, তাই রাতের কলকাতা দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্ট। আর প্রথমবার আমি এসেছিলাম কলকাতা এয়ারপোর্টে, আর অনেকক্ষণ এয়ারপোর্টে অনেক ভিডিও ফটো তোলার পর আমাদের সব মেম্বাররা কিন্তু চলে এসেছিল। তোমাদের সকলের একটা প্রশ্ন ছিল যে ফ্লাইটের ভাড়া কত পড়েছে। তো ফ্লাইটের ভাড়া যাওয়ার সময় পড়েছিল পার পার্সন আট থেকে ন হাজার টাকা। সব সময় তো একরকম থাকে না, ফ্লাইটের ভাড়া কখনো বেশিও হয় কম হয়, কিন্তু আমাদের এক একজনের আট থেকে ন হাজার টাকায় পড়েছিল। আর জানো তো, আমি এখানে দাঁড়িয়েছিলাম আর একটার পর একটা প্লেন উড়ে যাচ্ছিলো, আর আমি ভাবছিলাম আমি কখন প্লেনে উঠবো। আর এটাও আমি জানতাম না যে প্লেনে যাওয়ার জন্য আবার বাসে উঠতে হয়। যে প্লেনগুলো একটু দূরে থাকে তার জন্য বাসে করে নিয়ে যাওয়া হয়, একদম প্লেনের সামনে নামিয়ে দেওয়া হয়। আর প্রথমবার প্লেনে উঠছি, আমার এক্সাইটমেন্ট তো আলাদাই ছিল। আমি তো খালি বাইরে দেখছিলাম আর ভাবছিলাম যে কখন আন্দামানে পৌঁছাবো। তারপর আস্তে আস্তে যখন প্লেনটা উঠতে শুরু করলো না, এটা একটা আলাদাই ফিলিংস ছিল। তোমরা যারা যারা প্লেনে উঠেছো তোমরা সবাই জানো, মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমার একটা অন্যরকম মানে স্বপ্নের মতো লাগছিল। অনেক দিন ধরে প্লেন চড়ার ইচ্ছে ছিল, ছোটোবেলা থেকেই তো সবারই ইচ্ছা থাকে যে হ্যাঁ একদিন না একদিন প্লেনে চড়বো। তো ভগবানের আশীর্বাদে আর আমার বাবা মায়ের আশীর্বাদে তোমাদের সকলের ভালোবাসায় আমি ফাইনালি প্লেনে করে আন্দামান যেতে পারলাম। সব থেকে বেশি ভালো লাগছিল যখন আন্দামানের ওপর থেকে প্লেনটা উড়ে যাচ্ছিল আর আন্দামান দ্বীপপুঞ্জটা এত সুন্দর লাগছিল দেখতে। তারপর আস্তে আস্তে প্লেনটা ল্যান্ড করলো। আর আমরা বাড়ি থেকে ট্রাভেল এজেন্সির সাথে সবকিছু বুক করে এসেছিলাম। আর প্রথম দিন আমরা এখানেই থাকবো, এটা হলো আন্দামানের পোর্ট ব্লেয়ার। আর এখানেই আজকে সারাদিন আমরা ঘোরাফেরা করব, অনেক মজা করব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। এবার বলি যে আমাদের প্যাকেজে পার পার্সন কত টাকা খরচ পড়েছে। আমাদের এক একজনের মাথা পিছু খরচ পড়েছিল কুড়ি হাজার টাকা করে। আর এই প্যাকেজের মধ্যে ছিল ব্রেকফাস্ট, হোটেল, গাড়ি, ক্রুজ। লাঞ্চ আর ডিনারটা কিন্তু আমাদের আলাদা করে কিনতে হয়েছিল। আর সব থেকে দুঃখের বিষয় ছিল আমাদের কাছে যে আমরা গিয়েই এত বৃষ্টি পেয়েছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো আমাদের আর আন্দামান ঘোরা হবে না, রুমেই বসে থাকতে হবে। কিন্তু তারপর ভাবলাম আন্দামান কি আর রোজ রোজ আসবো বলো তো, তাই জন্য আমি ছুটে ছুটে গাড়িতে উঠে পড়লাম। তার আগে রাখিও উঠে পড়েছিল। তারপর আমরা ঠিক করলাম যে বৃষ্টি হোক আর যাই হোক আজকে আমরা ঘুরবো, কারণ রোজ রোজ কি আন্দামানে আসা সম্ভব বলো তো। আর দেখো অনেকক্ষণ গাড়িতে বসে থাকার পর আমরা একটা ম্যাগির দোকানে গিয়ে ম্যাগি খেলাম আর বৃষ্টিটা এনজয় করছিলাম। হ্যাঁ ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু আমরা ভেবেছিলাম যে এরকম বৃষ্টি থাকলে আমরা তো ঘুরতেই পারবো না। সে যাই হোক, তারপর মন খারাপ করে একটু ম্যাগি খেয়ে নিলাম। অনেকক্ষণ ওয়েট করার পর বৃষ্টিটা একটু থেমেছিল, তারপর আমরা বিচে চলে গেলাম। আর নীল জল পুরো ঘোলাটে হয়ে গিয়েছিল, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। বিচে এনজয় করার পরে আমরা চলে গিয়েছিলাম আন্দামানের ফেমাস সেলুলার জেলে। আর তোমরা তো সবাই জানো এখানে অনেক স্বাধীনতা সংগ্রামীদের আটকে রাখা হয়েছিল। আর এখানে কিন্তু আমরা লাইভ শো দেখেছিলাম, যেটা খুব ভালো ছিল।
এই জেলটা এখন ট্যুরিস্ট প্লেস হয়ে গেল। এই জেলের মধ্যে কিন্তু রয়েছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের এক অখণ্ড ইতিহাস, আর সেই ইতিহাসের কিছু প্রতিচ্ছবি কিন্তু এখানের এক লাইট শোর মাধ্যমে দেখানো হয়।
আর তারপরে আমরা সারাদিন পর ভাত পেয়ে গিয়েছিলাম ফাইনালি। আর কোথাও গেলে না আমার খাওয়া নিয়ে খুব সমস্যা হয়, আমি একটু বাড়ির খাবার খুঁজি, কিন্তু সব জায়গায় তো পাওয়া সম্ভব না। কিন্তু ফাইনালি এখানে পেয়েছিলাম। আর এই থালিটার দাম নিয়েছিল একশো টাকা।
আর পরের দিন ভোর চারটের সময় উঠে আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম হ্যাভলক আইল্যান্ডে যাওয়ার জন্য। আর সবাই কিন্তু পোর্ট ব্লেয়ারকে টাটা করে এখন আমরা যাচ্ছি হ্যাভলক আইল্যান্ডে। ক্রুজে উঠে পড়েছি। আর দেখো নীল জলটা কি দারুণ লাগছে। মনটা একটু খারাপ ছিল জানো তো, কারণ তখনও বৃষ্টি হচ্ছিল। নীল জল দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম নিজেই জানি না। ক্রুজে যতই না বৃষ্টি হচ্ছিল, হ্যাভলকে এসে আমি তো পুরো অবাক, কারণ ওয়েদারটা ছিল দারুণ, না রোদ না বৃষ্টি, একটা মিষ্টি আবহাওয়া ছিল। মানে তোমার গরমও লাগবে না, তুমি এনজয়ও করতে পারবে। ভীষণ সুন্দর ওয়েদার পেয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছিলাম রাধানগর বিচে যাওয়ার জন্য, কারণ রাধানগর বিচের ঢেউ হচ্ছে সব থেকে বেশি, আর ওটা কিন্তু স্নান করার জন্য সব থেকে ভালো বিচ। তাই জন্য ফ্রুট চাট আর ডাবের জল খেয়েই আমরা চলে গিয়েছিলাম সমুদ্রে স্নান করার জন্য। আর আমি তো সমুদ্র ভীষণই ভালোবাসি, আর রাখি যেহেতু প্রথমবার সমুদ্র দেখেছিল, ওর এক্সাইটমেন্ট আলাদাই ছিল। আমরা তো খুব এনজয় করেছিলাম। তারপরে ড্রেস চেঞ্জ করে নিলাম, আর খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখান দিয়ে খেয়েছিলাম দেড়শো টাকা দিয়ে পাপড়ি চাট। আর এখানে কিন্তু পাপড়ি চাটটা অন্যরকম, আমাদের ওখানের মতো মোটেই না। পাপড়ি চাটটা দেখে ঝালমুড়ি মনে হচ্ছে তাই না, কিন্তু খেতে বেশ টেস্টি ছিল। আর আমরা হ্যাভলকে যে হোটেলে ছিলাম সেখানে ছিল প্রাইভেট বিচ। আর আজকে হলো হ্যাভলকে আমাদের দ্বিতীয় দিন। আমরা রেডি হয়ে আজকে বেরাচ্ছি কালাপাথর বিচে যাওয়ার জন্য। আর কালাপাথর বিচটাও খুব সুন্দর ছিল, কিন্তু রাধানগর বিচের মতো অত একটা ঢেউ ছিল না। কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার আমাদের হোটেলে ফিরে আসি। তারপরেই দেখা হয়ে গেল একটা কিউট ডগো বাচ্চার সাথে। আর ডগো বাচ্চাকে অনেক আদর করার পরেই চলে গেলাম আমরা সুইমিং পুলে স্নান করার জন্য। আর হ্যাঁ, আমাদের হোটেলে যেমন প্রাইভেট বিচ ছিল, তেমন একটা সুইমিং পুলও ছিল। অনেকক্ষণ সুইমিং পুলে স্নান করার পর আমরা চলে গিয়েছিলাম ভাত খাওয়ার জন্য। আর এখানে না খাবারগুলো একটু এক্সপেন্সিভ ছিল, কিন্তু ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খাওয়ার পর সারা সন্ধ্যেটা আমরা শুধু মাছ আর কাঁকড়া ধরে কাটিয়েছিলাম।
দেখো আমি এই বাচ্চা মাছটাকে পেয়েছিলাম, তারপর ওকে ছেড়ে দিলাম। আর তারপরেই আমরা রেডি হয়ে চলে গেলাম the sea food রেস্টুরেন্টে আন্দামানের অথেন্টিক সি ফুড খাওয়ার জন্য। কারণ সমুদ্রে এসেছি আর সি ফুড খাবো না এটা হতে পারে বলো? তার এত বড় কাঁকড়া লবস্টার দেখে আমাদের চোখ তো ছানা বড়া হয়ে গিয়েছিল, কারণ প্রথমবার এত বড় কাঁকড়া লবস্টার আমরা দেখলাম।
আর এই দিদির রেস্টুরেন্ট থেকেই কিন্তু আমরা এত টেস্টি সি ফুড খেয়েছিলাম। এটা হ্যাভলকে রয়েছে the sea food restaurant, তোমরা গেলে কিন্তু ভিজিট করতে পারো, দারুণ দারুণ সি ফুড পাওয়া যায় এখানে।
আজকে হলো হ্যাভলকে আমাদের লাস্ট দিন। আজকে আমরা যাব নীল আইল্যান্ডে। আমাদের মনটা সবারই খুব খারাপ ছিল, কারণ এত সুন্দর নীল জল ছেড়ে আমাদের কারোরই যাওয়ার ইচ্ছে ছিল না। আমরা সবাই ভাবছিলাম যে আর একটা এক্সট্রা দিন যদি থাকতাম খুবই ভালো হতো। ক্রুজের অভিজ্ঞতা মোটেই ভালো ছিল না, কারণ আমার শরীর খুবই খারাপ হয়ে গিয়েছিল। আর ক্রুজে ঘুমাতে ঘুমাতেই পৌঁছে গেলাম নীল আইল্যান্ডে। আর নীল আইল্যান্ডে তো দেখে অবাক, এই তো আরও বেশি নীল জল আর পরিষ্কার মাছ পুরো বোঝা যাচ্ছে। আর তারপরেই আমরা রেডি হয়ে চলে আসলাম ওয়াটার রাইডস করার জন্য। আর হ্যাঁ, এগুলো কিন্তু প্যাকেজে ইনক্লুডেড ছিল না, এগুলো আমাদের আলাদা করে টাকা দিয়ে করতে হয়েছিল। আমরা করেছিলাম glass bottom ride, banana ride, আর করেছিলাম স্নরকলিং। প্রথমে আমাদের বোট চলে আসলো, এবার আমরা করব গ্লাস বটম রাইড। আর গ্লাস বটম রাইডটা হলো একটা গ্লাস থাকবে যেটা দিয়ে আমরা জলের নিচে সমস্ত মাছদেরকে দেখতে পারবো। আর মাছেদের দুনিয়া যে এত সুন্দর, এত কালারিং মাছ, এত কোরাল দেখে তো আমরা খুশি হয়ে গিয়েছিলাম। আর তারপরে সেই সময় চলে আসলো স্নরকলিং করার সময়। আমাদের সবার ইচ্ছে ছিল আমরা স্কুবা ডাইভিং করবো, কিন্তু রাখির ঠান্ডা লেগেছিল বলে রাখি করতে পারেনি, একমাত্র লিটন দা আর রিপন দা করেছিল। আর আমি না সাহস পাচ্ছিলাম না।
যদি রাখি করতো সিরিয়াসলি আমি করে নিতাম, কিন্তু স্কুবা ডাইভিং করা যে দুঃখটা সেটা স্নরকলিং করার পর আর ছিল না। কারণ স্নরকলিং করার পর আমরা জলের নিচে যে মাছেদের দুনিয়া, মানে জলের নিচটা এত সুন্দর ছিল, এত কালারিং মাছ, এত প্রজাতির মাছ দেখার পর আমাদের মনটা তো খুবই ভালো হয়ে গেছিলো। সিরিয়াসলি একটা আলাদাই অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরেছি, এটা আমার কাছে বেস্ট ছিল আন্দামানের মধ্যে। তো তারপরে আমরা করেছিলাম বানানা রাইড, আর বানানা রাইডের পরে আমরা খেতে চলে গিয়েছিলাম ড্রেস চেঞ্জ করে, আর এরপরে আমরা যাব সানসেট দেখার জন্য।
ভেবেছিলাম সানসেট দেখবো, কারণ আন্দামানের সানসেট খুবই সুন্দর হয় আর এই বিচটা হচ্ছে সানসেটের জন্যই ফেমাস, কিন্তু আমরা এতটাই লেট করে ফেলেছিলাম যে আমরা সানসেট দেখতে পারিনি। তো অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। তারপর রাতে ডিনার করতে বসে পড়েছিলাম। রাতের ডিনারে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর তার সঙ্গে ছিল চিলি চিকেন। হ্যাঁ, এখানের খাবারগুলো খুব এক্সপেন্সিভ আর কোয়ান্টিটিতে খুব কম, কিছু করার নেই, খাওয়া দাওয়া করে নিলাম। আর পরের দিন সকালে আমাদের নীল আইল্যান্ডকে টাটা বাই বাই করার সময় হয়ে গিয়েছিলো। আমরা আবার ব্যাক করতাম পোর্ট ব্লেয়ারে, আর তার আগে আমরা করে নিয়েছিলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করেই আজকে আমরা আন্দামানের সবথেকে বেস্ট জায়গা ন্যাচারাল ব্রিজে গেছিলাম। আর এটা যে এত সুন্দর, ও মাই গড! এতদিন ভিডিও ফটো দেখেছি, আর এটা কিন্তু পুরোটা কোরাল দিয়ে তৈরি ছিল, আর নীল জল আকাশের সাথে সমুদ্র যেন মিশে গেছে, মানে পুরোটাই স্বপ্নের মতো ছিল আমার কাছে। আন্দামানে দেখা বেস্ট জায়গা ছিল এটা, দারুণ ছিল। আর পোর্ট ব্লেয়ারে আস্তে আস্তে আমাদের দুপুর হয়ে গিয়েছিল, তাই দুপুরের লাঞ্চটা করেই আমরা ঠিক করেছিলাম যে আমরা আজকে স্কুটি নিয়ে পুরো পোর্ট ব্লেয়ারটা ঘুরবো। তো তাই কথা হলো, আর স্কুটি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর স্কুটি ভাড়া নিয়েছিল পাঁচশো টাকা চব্বিশ ঘন্টার জন্য, আর তেল কিন্তু তোমাদের নিজেদের ভরে নিতে হবে। আর এখানে না পুরো গোয়া ভাইবস পাচ্ছিলাম, গোয়াতে যেমন স্কুটি করে ঘোরে, তো আমরা আন্দামানে থেকেও গোয়ার মতো ফিল নিতে পেরেছি। আর সব বন্ধুরা মিলে দারুণ এনজয় করেছি, মানে পাঁচ দিন পাঁচ রকম অ্যাক্টিভিটি করে কাটিয়েছি আমরা আন্দামানে। আর পুরো পোর্ট ব্লেয়ারটা ঘুরে দেখার খুবই ইচ্ছে ছিল, অনেকগুলো বিচ আমরা কভার করেছিলাম সেদিন। আর বন্ধুরা মিলে একসাথে থাকলে তো মজাই আলাদা হয়, তাই না? আর তার সঙ্গে হচ্ছিল বৃষ্টি, সেদিন হয়েছিল দারুণ মজা। ঘুরে ফিরে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আর রাতে এসেই আমরা ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে আন্দামানকে টাটা বাই বাই করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। চলো রিটার্ন টিকিট কত করে পড়েছিল সেটাই তোমাদেরকে বলি। মাথা পিছু এক একজনের পড়েছিল এগারো হাজার টাকা করে। আমরা ভেবেছিলাম আরও দুই দিন এক্সট্রা থাকবো, কিন্তু টাকা আরও বেড়ে যাচ্ছিলো, ফ্লাইট ভাড়া অনেক বেশি ছিল বলে আমরা আর থাকিনি, সেদিনই ব্যাক করেছিলাম। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো তোমরা আন্দামানের অনেক জায়গা ঘোরোনি। হ্যাঁ, আবার যদি কোনোদিনও ভগবানের আশীর্বাদে যাওয়া হয় তাহলে নিশ্চয়ই ঘুরবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর এই পাঁচটা দিন আমরা দারুণ এনজয় করেছিলাম। পাঁচটা দিন যে কিভাবে কেটে গিয়েছিল আমরা বুঝতেই পারিনি। আমাদের তো সবার মনে হচ্ছিল যে আর কটা দিন যদি আমরা একসাথে থাকতে পারতাম, মজা করতাম, কতই না ভালো হতো। কারণ বন্ধুরা একসাথে থাকলে তো কতই মজা হয়, আড্ডা হয়, ঘোরাফেরা, খাওয়া দাওয়া তো রয়েছে। আর আমরা এখানে অনেক এনজয় করেছিলাম। আর তোমরা কিন্তু আন্দামানের ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো বন্ধুরা, thank you so much. চলো আজকের মতো এখানেই টাটা।